আসসালামু আলাইকুম। আমার মালয়েশিয়ার সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে, মালয়েশিয়া যে ভাইয়েরা নতুন আইসা কোনো কাজ কাম পাইতেছেন না, কোম্পানি কোনো কাজ দিতেছে না, এজেন্ট কোনো কাজ দিতেছে না। তো অনেক ভাইরা আছে এজেন্টের কাছ থেকে পালিয়ে এসেছে, ভিসা পাসপোর্ট এজেন্টের কাছে রাইখাই, তো তার হাতে কিছুই নাই। তো সে ভাইদের উদ্দেশ্যে আমি আজকে কিছু বলতে চাই। ভাই, মালয়েশিয়ার যে পরিস্থিতি এখন বর্তমানে যে অবস্থা, প্রত্যেক জায়গায় জায়গায় কিন্তু রেড দিতেছে। ইমিগ্রেশনের হাতে ধরা পড়লে কিন্তু ভাই অনেক মহা বিপদ। তো যে ভাইয়েরা পাসপোর্ট বসের কাছে রাইখে আসছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাইতেছি যে আপনারা বিপদ থেকে বাঁচতে হলে কি করবেন? ভাই, আপনারা বিপদ থেকে বাঁচতে হলে আপনাদের সাথে প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস লাগবেন। যেমন আমরা সবার কাছে কিন্তু পাসপোর্টের ফটোকপি থাকে, তো ফটোকপি অনেকের কাছে সীমিত থাকে। তো আমি বলবো, যাদের কাছে পুরনো পাসপোর্টের ফটোকপি আছে, যে অরিজিনাল পাসপোর্ট বসের কাছে রাইখে আসছেন, তো আপনার কাছে বর্তমানে ফটোকপিটা ছাড়া আর কিছু নাই। তো আপনারা ওই ফটোকপিটা মনে করেন যে এক্সট্রাভাবে মনে করেন যদি একটা থেকে থাকে, তা 15-20টা করে রাখবেন। ভাই, কোনটা কোন জায়গায় কাজে লাগে কোনো কোয়া যায় না। এখন ধরেন আপনি হঠাৎ ইমিগ্রেশনের হাতে ধরা পড়ছেন, আপনার হাতে ভিসাও নাই, পাসপোর্টও নাই, তখন আপনাকে শনাক্ত করব কিভাবে যে আপনি কোন দেশি? তখন কিন্তু একটা বিপদে পড়ে যাবেন। যদি আপনার হাতে আপনার পাসপোর্টের ফটোকপিটাও থাকে, ওইটার উপরে ডিপেন্ড করে কিন্তু বুঝতে পারবে যে আপনি একজন বাংলাদেশি বা আপনার দেশ বাংলাদেশ। তো আমি বলতে চাই এটাই, ফটোকপিটা করে রাখলে কিন্তু আপনাদের অনেক উপকার আসবে। শুধু এটা না, অনেক ভাইয়ের কিন্তু ভিসাও নাই, পাসপোর্টও নাই, তখন কিন্তু কোনো কাজে যেতে হলে মালয়েশিয়া কিন্তু অনেক কাজে যাওয়া যায়, শুধু পাসপোর্টের ফটোকপি হইলেই চলে। তো আপনার কিন্তু অনেক কাজে লাগবে পাসপোর্টের ফটোকপিটা। আর তাছাড়া আরও একটি কাজ করবেন, কাজটি হচ্ছে যে আপনার ফটোকপি বা যাদের ভিসা আছে, আমরা যাদের ভিসা আছে, যে এজেন্টের মাধ্যমে ভিসা আমরা প্রত্যেক বছর বছর পারমিট লাগাই। তো সে ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, অনেক বস কিন্তু আছে, আসে, ইমিগ্রেশন ধরলে আপনাকে নিতে আসবে, অনেক বস কিন্তু আসে না। তো আমি বলতে চাই যে আপনার ভিসা ফটোকপি, আপনার এজেন্টের যে নাম্বার, বসের নাম্বার, এজেন্টের ঠিকানা সম্পূর্ণ আপনার যদি মালয়েশিয়া কোনো আত্মীয় থেকে থাকে, সবার কাছে এগুলো দিয়ে রাখবেন। তখন দেখা গেছে আপনি যখন প্রথমে ইমিগ্রেশন আপনাকে ধরবে, তখন কিন্তু আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে কল দিলে কিন্তু, "ভাই, আমি ইমুকখানো ইমুক বালাইতে আছি।" তারপরে বসের কাছে কল দিবেন, বসে যদি না আসে, তখন কিন্তু আপনার আত্মীয় স্বজন ওই ঠিকানার উপরে ভিত্তি করে কিন্তু আপনি এজেন্টের কাছে যেতে পারবে, সরাসরি গিয়ে কথা বলবে যে আমার ভাই, আমার ভাইস্তা, আমার ইমুক, মানে যার যেটা লাগে বলবে যে আপনার কাছ থেকে ভিসা লাগাই সবসময়, পারমিট লাগাই, তো এখন বিপদে পড়ছে, আপনাকে কল দিছে, আপনি যান নাই, সে আমার কাছে আপনার ডকুমেন্টস, নাম্বার টাম্বার সব দিয়ে রাখছিল, সেজন্য আমি আপনার কাছে আসছি।
তারই পাশাপাশি আপনি বাড়িতে দিয়ে রাখবেন, সম্পূর্ণ এক সেট ফটোকপি আপনি বাড়িতে দিয়ে রাখবেন। তখন দেখা গেছে আপনি যখন ধরা পড়বেন, তখন বাড়িতে কল দিয়ে ঠিকানা দিয়ে সব কিছু বলে দিবেন। তখন বাড়ি থেকে কল দিবে আপনার বসের কাছে, তখন আপনার আত্মীয় স্বজনও কিন্তু আপনার বসের কাছে যাবে, সরাসরি গিয়ে কথা বলবে। তখন কিন্তু আপনার জন্য জিনিসটা সহজ হয়ে যাবে, তখন আপনার জন্য সহজ হয়ে যাবে। তখন যখন আপনার ওইখানে আপনার আত্মীয় স্বজন যাবে, টাকা পয়সা রাখবে, আপনার বস যাবে, তখন কিন্তু আপনাকে ওরা অনায়াসে ছেড়ে দিবে। আর বিশেষ করে যে ভাইয়েরা মনে করেন যে এক ডিস্ট্রিক্টের ভিসা আরেক ডিস্ট্রিক্টে কাজ করেন, খুব কেয়ারফুলে কাজ করবেন ভাই। এখন কিন্তু মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ, বুঝতে পারছেন? এখন কিন্তু জায়গায় জায়গায় রেড চলতেছে, আর রেড দল দিলে কিন্তু ভাই অনেকে পালানোর চেষ্টা করে। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি ভাই, কেউ পালানোর চেষ্টা করবেন না। যদি ইমিগ্রেশনের হাত থেকে আপনি পালানোর চেষ্টা করেন, আর যদি পালাইতে না পারেন, যদি ধরা পড়েন, তাহলে আপনার কপালে অনেক দুঃখ আছে ভাই। আর দেখবেন যদি আপনি পালিয়ে যেতে পারবেন, তখন কিন্তু আপনি চেষ্টা করবেন যাওয়ার জন্য। আর তারই পাশাপাশি ছোট্ট একটা কথা বলতে চাই, আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যদি ফেসবুকতে দেখে থাকেন, তাহলে অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।